Copa America 2024 এটি অনুষ্ঠিত হচ্ছে যুক্তরাষ্ট্রের ১৪টি শহরের ১৪টি স্টেডিয়ামে। আগামীকাল বাংলাদেশ সময় ২১শে জুন শুক্রবার ভোর ৬টায় শুরু হচ্ছে কোপা আমেরিকা 2024। দেখে নিন সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। কোপা আমেরিকার খেলাগুলো টিভিতে সরাসরি দেখতে পাবেন বাংলাদেশে টি স্পোর্টস চ্যানেলে এবং অনলাইনে টি স্পোর্টস অ্যাপসে। ভারতে Sony 1, Sony 1 HD, Sony 2, Sony 2 HD চ্যানেলে এবং অনলাইনে সোনি লিভ অ্যাপসে। আগামীকাল বাংলাদেশ সময় ভোর ৬টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং নবাগত কানাডা। খেলাটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের জর্জিয়ার আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। আর্জেন্টিনা মোট ১০৭৪টি ম্যাচ খেলেছে, জয় পায় ৫৯২টি খেলায়, ড্র করে ২৬০টি খেলা, পরাজিত হয়েছে ২২১টি খেলায়। আর্জেন্টিনা গোল করেছে ২০৪২টি, গোল খেয়েছে ১০৯২টি। আর্জেন্টিনার বর্তমান ফিফা র্যাঙ্কিং ১। অপরদিকে কানাডা ম্যাচ খেলেছে ৪৩৮টি, জয় পায় ১৬৬টি খেলায়, ড্র করে ৯৭টি খেলা, পরাজিত হয়েছে ১৭৪টি খেলায়। কানাডা গোল করেছে ৫৬৯টি আর গোল খেয়েছে ৫৭৬টি। কানাডার বর্তমানে ফিফা র্যাঙ্কিং ৪৯। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। আর্জেন্টিনার এটি ৪৪তম কোপা আমেরিকা। মোট ম্যাচ খেলেছে ২০২টি, জয় পায় ১২৮টি, ড্র করেছে ৪১টি, পরাজিত হয়েছে ৩৩টি। আর্জেন্টিনা কোপায় গোল করেছে ৪৭৪টি আর গোল খেয়েছে ১৮২টি। আর্জেন্টিনা মোট ১৫ বার কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে কানাডার এটি প্রথম Copa America. Head to head পরিসংখ্যান। আন্তর্জাতিক ফুটবলে আর্জেন্টিনা এবং কানাডা মাত্র একবার মুখোমুখি হয়। খেলাটিতে আর্জেন্টিনা ৫-০ গোলে জয়লাভ করে। কোপা আমেরিকায় আর্জেন্টিনা এবং কানাডা এর আগে কখনো মুখোমুখি হয়নি। আজই এই দুই দল কোপা আমেরিকায় প্রথম মুখোমুখি হবে। কমেন্টসে জানান আজকের খেলায় কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।